হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কিছু কবুতরের পেডিগ্রি দেখাবো। আসলে ওভাবে তো দেখানো সম্ভব না, ভিডিওর মাধ্যমে কিছু কবুতরের পেডিগ্রি দেখাবো। আসলে এই কবুতরগুলা কিছু কবুতর বিক্রি হবে, এই জন্য আজকে একটা ছোট একটা ভিডিও করলাম। আসলে শুক্রবার ইনশাল্লাহ কবুতরের ভিডিও দেব, যদি আপনাদের ভালো লাগে। আজকে একটা ছোট্ট আকারে একটা পেডিগ্রির ভিডিও করলাম এবং কিছু কবুতর দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কবুতর ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকে ভাইয়ের নাম্বারটা অবশ্যই দিব না, কবুতরের যেদিনকার বিক্রির জন্য পোস্ট করব অবশ্যই ওই দিন ভিডিওটা ভাইয়ের নাম্বার দিয়ে দিব। হয়তো আপনাদের কবুতর লাগলে অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই কবুতরগুলো নিতে পারবেন। ভাই একটা ফ্যামিলিগত সমস্যার কারণে কিছু কবুতর বিক্রি করে দেবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কবুতরগুলা কালেক্ট করতে পারবেন। অবশ্য এখানে যে কবুতরগুলো দেওয়া হয়েছে এই কবুতরগুলো সবগুলোই অনেক উন্নত মানের। আসলে আপনারা অবশ্যই কাগজপাতিগুলো দেখেন, দেখে আসলে একটু জানাবেন। অবশ্য যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই দেখেন আমরা যে কবুতরগুলা এখানে দিব, অবশ্য অনেক ভালো মানের কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই যে ক্লাবে রেস করে, অজয় সিনহা ভাইয়ের, এই যে অজয় সিনহা ভাইয়ের ক্লাবে, এআরপিসিডি ক্লাবের উনি সদস্য। অনেক অসংখ্য রেজাল্ট আছে ভাইয়ের। অবশ্য রেজাল্ট করা কবুতরগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন। এই যে ভাইয়ের কবুতরগুলো এখন দেখা যাচ্ছে, কিছু খাবারের খাবার দিলাম, কবুতরগুলো খাবার খাচ্ছে, দেখেন অনেক সুন্দর। এখানে মাক্সি আর সবজি কবুতর ভাইয়ের কাছে বেশি, এই দুইটা কবুতরই আছে, দুইটা কালারের কবুতর বেশি। অবশ্য যদি আপনাদের ভালো লাগে এখান থেকে কবুতর অবশ্যই কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
অনেক একটা সুন্দর লফট। তেরো মানে seven seven five three four one three.
তো হ্যাঁ বুঝছি, মানে জি জি, এটা হলো বাপের দিকে মেসকুবেলের যে সাগান, সাগান আর হচ্ছে হলো আমার লডু মাদি।
জি সাগান লুডু মাদি। এই যে মাশাআল্লাহ ব্যালেন্স অনেক সুন্দর।
জি জি,
ভাইব্রেশনটা দেখেন, অস্থির একটা ভাইব্রেশন। কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ওর চোখটা আইকনটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। অবশ্য ভাই ওরকম আসলে ফেস টু ফেস হতে চাচ্ছে না। যাই হোক, যদি আপনাদের পিজন ভালো কোনো পিজন দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, আমি ভাইয়ের কাছ থেকে অবশ্যই কিছু কবুতর আপনাদের নিয়ে দিব, কালেক্ট করে দিব। অনেক সবগুলোই কবুতর পেডিগ্রি আছে। ভাই কোন ক্লাবে রেস করেন?
লিমিটেড বিআরপিইএল।
বিআরপিএল ক্লাবের অদাসিনা ভাইয়ের ক্লাব।
জি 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 জি।
অবশ্য বন্ধুরা, আপনাদের ভালো কিছু কবুতর যদি কেউ দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই কবুতর নিতে পারবেন। আর আমার কাছ থেকে যদি নিতে চান, আমার চিনে কোনো সমস্যা নাই, আমি গ্যারান্টি সহকারে আপনাদের কবুতর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে।
হ্যাঁ বুঝছি,
Seven five three four one
জি জি, এটা হলো বাপের দিক এম এস কোবেলের যে সাগান, সাগান আর হচ্ছিল আমার লুডু মাদি।
জি সাগান লুডু মাদি, মাশাআল্লাহ ব্যালেন্স অনেক সুন্দর।
জি।
ভাইব্রেশনটা দেখেন, অস্থির একটা ভাইব্রেশন। কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর চোখটা আইকনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশ্য ভাই ওরকম আসলে ফেস টু ফেস হতে চাচ্ছে না। যাই হোক, যদি আপনাদের পিজন